তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের তাল ফুলুরি হবে, তার জন্য তালের বড়া।
তুই তো কালকে খেয়েছিস তোরা চাল।
কে খেয়েছে?
ওই যে।
এটা কাদের ছাগল না বড় আমাদের?
হ্যাঁ।
দেখো আমাদের বাইরে ছাগল চলে এসেছে তাল ফুলুরি খেতে। আর এদিকে তাল নামানো আছে দেখতে পাচ্ছ দুটো, আর দুটো ছাগল চলে এসেছে। আর এদিকে তোমাদের আটার চালা হচ্ছে, তৈরি হবে রাত্রে, তৈরি হবে, ঠিক আছে। রাত্রে আমাদের তালের ফুলুরি আর তালের বড়া হবে রাত্রে। তখন সব চেলে রেখে দিচ্ছে দুপুরবেলায়, তা বইকেলে আরম্ভ হয়ে যাবে কাজে। আর ছাগল দুটো সাহস দেখো কোথায় ঢুকে গেছে। হাই, তো তাল খাবি কি? তাহলে আমরা খাবো, তুই খাচ্ছিস যা।
দাঁড়া দিস.
আর এখানে খাবে না, পুরো পোকা হয়ে যাও, মানে যাচ্ছে নিয়ে। আর এদের ছেলে রেডি করে দিলে, সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা বসে গেল তাল নিয়ে, তাই এবার তাল মারা হবে। দেখো এই হচ্ছে আমাদের যে থালা করে মারছে, আর ওই তাল তা এখন ফুটো থালা করে মারবে, এখন দেখা যাক কি হয়।
থালা হবে না, আবার বড়
আমাদের তো ঝুড়ি নেই, তা ঝুড়ি নেই বলে তাতে দেখো দেখছো তালের কালারটা দেখো। তালের বড়া খাবে তো চলে এসো। আমাদের ঝুড়ি নেই আর কি করবো, শুধু পেয়ে এই ফুটো থালা দিয়েই মারবে মা। দেখো বন্ধুরা সব একে একে বার করাচ্ছে, এবার তাল ফুলিয়ে তাল মারবে তে। দেখো বন্ধুরা মা তাল মারছে, তা ওই ফুটো থালা করে মারছে, কি করবে ঝুড়ি নেই, তা কোনো রকম করে হচ্ছে, হচ্ছে কোনো রকম হচ্ছে এখন, যতটা হোক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তালের পুরি আরম্ভ হয়ে গেছে, এদিকে ময়দা মেখে নিয়েছে। আর এদিকে তোমার দেখাচ্ছি তোমাদেরকে, আর এই দেখো তালের ফুলুরি হবে, আর ওদের তালের বড়া, কি তালের পেঠা, তালের বড়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কড়াই তেল ঢেলে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে তখন সবে এখনও গোছ কেটেছে, আর আমি এদিকে বিলবো, আর এদিকে মা ছাঁকবে, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো বসে আছে দেখো, না তাড়াতাড়ি করে আর কি করবে। আর এই তো তালের বড়া তো রেডি আছে, এটা তালের হবে। আস্তে আস্তে হিটটা জ্বলছে।
তেলটা ছিল।
সব নিয়ে বসে গেছি আমি। আর এদিকে তো এখন বিলবো এটা, আর এদিকে মা তো ফুলুরি, মানে ফুলুরি ফুলুরি আরম্ভ হয়ে গেছে, তাল ফুলুরি ছেড়ে দিয়েছি।
বাপরে।
এদিকে মশাও খাচ্ছে, রাত্রি অন্ধকার হয়ে গেছে, মশাও খাচ্ছে। এবার আমাকে বিলতে হবে। পাচ্ছ আমরা দুজনে মিলে ফুলুরি করছি, তাল ফুলুরি। দেখো আমি নতুন ছাড়ছি, আমি কোনদিন করিনি।
বউ কি না
দারুণ লাগছে, কেমন লাগছে বলো কমেন্টে।
মা ছেলে বসে গেছে। ও এখানে যেন কি একটা হয়েছে। এই মাকে দেখো, হ্যাঁ দেখেছ, এই ছেলেকে দেখো, হ্যাঁ দুজনে মিলে একসাথে দিচ্ছে।
আমরা প্রথম করছি। আর দেবো,
না না
কতদিন যেন ফুলুরি ছাড়েনি এরা দুজন, কত জীবনেও ছাড়েনি এরা ফুলুরি।
আমরা ছাড়ি না কোনদিন।
কত মজায় ছাড়ছে দুজন মিলে ফুলুরি।
না পুলিশ করি না
আমরা করিনি কোনোদিন। প্রথম আজ আমি করলাম। তালের বড়া, তালার রুটি দেখো কত বড় হবে, দেখো তালের বড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তালের ফুলুরি হয়ে গেছে, আর আমরা খেতে বসে গেছি। আর এটা শুভদা। তা এখন তালের ফুলুরি যখন হয়ে গেছে এবারে খেতে হবে। দেখো কে কে খাবে তো চলে এসো তাড়াতাড়ি। এটা হচ্ছে তালের বড়া, দেখা যাচ্ছে, আর এটা তালের ফুলুরি। বুঝলে? শুভদা খেতে বসেছে। কে কে খাবে তো চলে এসো। কীরকম বানিয়েছে দেখে নাও।